আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা দেখাবো একটি স্কুলের সামনে গেটের যে টাইলসের উপরে লেখা গেটের নেইম-প্লেট, এটা সম্পর্কে এটা অর্ডার আছে আমাদের কাছে। এটা হচ্ছে Silachar model high school, Silachar Madaripur. এই স্কুলটার এটা স্কুলের গেটে বসবে যে নেইম-প্লেট, স্কুলের গেট, মসজিদের গেট, এরকম বড় বড় যে লেখাগুলো টাইলসের উপরে, এগুলো কোথাও অর্ডার করতে হয় আপনারা জানেন না, এগুলো আমরা অর্ডার নিয়ে থাকি। এগুলো সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়েও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। এই অর্ডারটা, এই লেখাটা পুরো টাইলসের উপরে এমবোস করা, এই লেখাগুলো নষ্ট হবে না, লং লাস্টিং করবে। ভালো মানের টাইলসের উপরে আমরা লেখাগুলো দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফি, এই কালিমা লেখা, এগুলো রেডি স্টক পাবেন। এগুলো গ্লাস করা, ভিতরে জরি করা। এছাড়া আছে আরও প্রোডাক্টের মধ্যে আছে নেইম-প্লেট, বাসাবাড়ির নেইম-প্লেট, কবরস্থানের নেইম-প্লেট, এগুলো আমাদের কাছে পাবেন, অর্ডার করে নিতে পারবেন। কবরস্থানের সামনে অনেকে নেইম-প্লেট দিতে চায় এইটা। এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি টাইলসের উপরে চাইলে আপনার ছবি বসিয়েও আমরা দিতে পারবো। এই যে এইভাবে ছবি প্রিন্ট করে সরাসরি প্রিন্ট করে দেওয়া যাবে এবং এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। কেউ অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।